সোশ্যাল মিডিয়া খুলে কিছুক্ষণ স্ক্রল করার পর হঠাৎ আপনাদের সামনে কিছু বাচ্চাদের ছবি আসলো। বাচ্চাগুলো হয়তো কাঁদতেছে, হয়তো খুব কষ্টে আছে, হয়তো নিহত, এদের আত্মীয় স্বজন কান্নাকাটি করতেছে। এগুলো দেখে আর আপনার আগের মতো কষ্ট লাগে না। কিছুক্ষণ দেখেন, তারপর হয়তো মন খারাপ করে থাকেন, আবার ভুলে যান। তারা কিন্তু পৃথিবীর আরেক প্রান্তে আমাদেরই মুসলিম ভাই বোন। আপনি হয়তো প্রয়োজনীয় অপ্রয়োজনীয় নানা কাজে ব্যস্ত। জুলুমকারীদের এসব জুলুম দেখে আপনার নীরবতা খুবই খারাপ একটা ইঙ্গিত দেয়। চাইলে এভাবেই দেখতে দেখতে সময় পার করে ফেলতে পারেন, অথবা আপনি আপনার জায়গা থেকে সর্বোত্তমভাবে তাদের জন্য চেষ্টা করতে পারেন। আমাদের উচিত তো ছিল আমাদের জান মাল সময়ের মাধ্যমে তাদের জন্য সর্বোচ্চভাবে সাহায্য করা, কিন্তু এখনো সে ধরনের আবহ নেই। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে, যে সকল বিশ্বস্ত মাধ্যম গাজায় কাজ করছে তাদেরকে এই কাজে আর্থিকভাবে আপনি সাহায্য করতে পারেন। তো এখানে আরেকটা কথা বলতে হয় যে আপনাদের অনেকেরই মনে হয় যে আমি যে মাধ্যমগুলোর মাধ্যমে অথবা যে সংস্থাগুলোর মাধ্যমে সাহায্য করতে চাচ্ছি সেই মাধ্যমগুলো বা সংস্থাগুলো আমার প্রয়োজনীয় আমার যে অর্থ সেটি সঠিকভাবে পৌঁছাতে পারছি কিনা। সো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদের আরেকটু বলে যে আমি আপনাদেরকে যে মাধ্যমগুলোর কথা অথবা সংস্থাগুলোর কথা বলবো সেগুলোকে আমি বিভিন্ন মাধ্যমে বা বিভিন্নভাবে জাস্টিফাই করার পরে এবং তাদের সাথে কথা বলার পরই তারপর আপনাদেরকে সেই মাধ্যমগুলোর কথা বা সংস্থার কথা সাজেস্ট করছি। আর এছাড়াও আপনি আর কি যদি নিজে চান তাহলে নিজে জাস্টিফাই করার পর দেন ডোনেট করতে পারেন। মেইনলি কথা হচ্ছে যেখানে ডোনেট করেন, যেভাবেই ডোনেট করেন, আপনি যে মাধ্যম বা সংস্থাগুলোকে ডোনেট করছেন যেন সেগুলো আর কি বিশ্বস্ত হয় এবং আপনি যে অর্থায়নে সাহায্য করছেন সেগুলো যেন আর কি প্রপারলি তাদের কাছে, গাজার ভাইদের কাছে পৌঁছে। তো এরকমই একটা বিশ্বস্ত মাধ্যম হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনান হাফিজাহুল্লাহ, আপনারা চিনে থাকবেন, ওনার ফাউন্ডেশন তোহা জিনুইন ফাউন্ডেশন, সেটি গাজার ভাইদের জন্য কাজ করে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে সেখানে ডোনেট করি, আপনাদেরকেও সেখানে ডোনেট করতে পারেন সেখানে। আর সেটি গাজার ভাইদের জন্য কীভাবে কাজ করছে আপনারা তাদের ফেসবুক পেজ তোহা জিনুইন ফেসবুক পেজ, সেখানে ঢুকলে প্রতিনিয়ত আপডেট দেখতে পাবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে সেখানে আপনারা ডোনেট করতে পারেন। আর এছাড়াও আরও কিছু সংস্থা বা আছে, ফাউন্ডেশন আছে যারা গাজার ভাইদের জন্য কাজ করছে, যেমন হচ্ছে পাকিস্তানের মুফতি তারিক মাসুদ হাফিজাউল্লাহ, ওনার ফাউন্ডেশন রয়েছে যেটি গাজায় কাজ করছে। এছাড়াও যে Al Azhar online academy Facebook page, ওনারা কাজ করে যাচ্ছে। আমি যে তিনটি মাধ্যমের কথা বললাম, এই তিনটি মাধ্যম কিন্তু আমি জাস্টিফাই করার পরই দেন আপনাদেরকে সাজেস্ট করছি। আর এছাড়াও আপনার যদি মনে হয় অবশ্যই আপনি হ্যাঁ নিজে জাস্টিফাই করার পর দেন সেখানে ডোনেট করতে পারেন। বাই the way, এখানে একটা কথা বলতে ভুলে গেছি যে আমি এই সবগুলো মাধ্যমের বিস্তারিত লিঙ্ক আর ফাউন্ডেশন ও পেজের লিঙ্ক কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব। তো ভিডিওটি শেষ হলে পিন করা কমেন্ট বক্স থেকে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। আর যে ভাই ও বোনেরা ডোনেট করবেন তাদেরকে আরেকটু বলি যে আপনারা একবার ডোনেট করে বসে থাকবেন না, বরং চেষ্টা করবেন সুযোগ পেলে তাদের জন্য ডোনেট করার। আর সপ্তাহে একদিন অথবা মাসে একদিন এভাবে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর একটা বিশেষ চেষ্টা করবেন যে আমাদের এখানে যে দ্রব্যমূল্যের দাম, তাদের ওইখানে যে দ্রব্যমূল্যের দাম, এটা কিন্তু এক না, সুতরাং অনেক হাই তাদের ওইখানে দ্রব্যমূল্যের দাম। সো ওইভাবেই একটু ডোনেট করার চেষ্টা করবো।
দোয়া করি যে ভাই ও বোনেরা তাদের জন্য সাহায্য করবেন, আল্লাহ তাআলা তাদের জান মাল সময়ে ভরপুর বারাকা দান করুক। একই সাথে তাদের জান মাল সময়কে আল্লাহ তাআলা দিন ও ইসলামের রাস্তায় কবুল করুক। আর এই ভিডিওটা প্রচারের উদ্দেশ্যে দু একদিনের জন্য হলেও আপনার যেন আপনার মাধ্যমে অন্য কেউ জানতে পারে এই বিষয়টা, সো দু একদিনের জন্য হলেও আপনার প্রোফাইলে শেয়ার করে রাখবেন আশা করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।